আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, লালমনিরহাটে ট্রাকের ধাক্কায় পনেরো পুলিশ আহত। লালমনিরহাটের ডাম্প ট্রাকের ধাক্কায় এসআই ও এএসআই সহ পনেরো জন পুলিশ সদস্য আহত হয়েছেন। সোমবার সাতই এপ্রিল সকাল সাড়ে ছয়টার দিকে সদর উপজেলার হাড়িভাঙ্গা মাজার এলাকায় এ ঘটনা ঘটে। এ ঘটনায় ট্রাক চালক সোহানকে গ্রেপ্তার করেছে পুলিশ। এরপর জানিয়ে দিব, বগুড়ায় সাংবাদিক সহ তিনজনকে মারপিটের ঘটনায় গ্রেপ্তার ছয়। বগুড়ায় একজন সাংবাদিক সহ তিন ব্যক্তিকে মারধর ও লাঞ্ছনার ঘটনায় জেলা গোয়েন্দা শাখা টিভি বগুড়ার বিশেষ অভিযানে ছয়জনকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃতদের কাছ থেকে দুটি বার্মিজ চাকু, দুটি মোটরসাইকেল ও তিনটি মোবাইল ফোন উদ্ধার করা হয়েছে। এদিকে মার্কিন দূতাবাসের সামনে বিক্ষোভ, কঠোর নিরাপত্তায় আইন শৃঙ্খলা বাহিনী। গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে বিক্ষোভকে কেন্দ্র করে ঢাকার মার্কিন দূতাবাসের সামনে আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছে। সেই সঙ্গে যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে দূতাবাস ঘিরে কয়েক স্তরে নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। এরপর জানিয়ে দিব, গাজায় হামলার প্রতিবাদে জাবিতে ক্লাস পরীক্ষা বন্ধ। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি বাহিনী নৃশংস হামলার প্রতিবাদে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জাবি সোমবার ক্লাস ও পরীক্ষা স্থগিত করেছে। পাশাপাশি সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত তিন ঘন্টার প্রতীকী কর্মবিরতি পালন করছে বিশ্ববিদ্যালয়ের সব প্রশাসনিক দপ্তর। এদিকে সার্জিস নাফসিনের ব্যক্তিগত মুহূর্তের নামে ভুয়া ছবি প্রচার। সম্প্রতি জাতীয় নাগরিক পার্টির এনসিপি মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সার্জিস আলমের সঙ্গে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নাফসিন মেহজানের ব্যক্তিগত মুহূর্তের দৃশ্যের নামে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ছবি প্রচার করা হয়েছে, যা প্রযুক্তির মাধ্যমে সম্পাদিত বলেছে রিউমার স্ক্যানার। এবং সর্বশেষ জানিয়ে দিব, জাপানে হেলিকপ্টার বিধ্বস্ত। দক্ষিণ পশ্চিম জাপানে একটি মেডিকেল পরিবহন হেলিকপ্টার সাগরে বিধ্বস্ত হয়েছে। এতে রোগী এবং আরও দুজন নিহত হয়েছে বলে জানিয়েছে দেশটির উপকূল রক্ষীরা। উপকূল রক্ষীদের এক কর্মকর্তার বরাতে বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, দুর্ঘটনার পর হেলিকপ্টারের পাইলট হিরোশিদ হামদা ছেষট্টি, নার্স সাকুরা কুনিতা আঠাশ এবং মেকানিক কাজুতো ইয়োশিদকে পানির মধ্য থেকে উপকূল রক্ষীরা উদ্ধার করেছে। তারা তিনজন হাইপোথার্মিয়ায় ভুগছিলেন বলে সচেতন ছিলেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু, জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। লালমনিরহাটে ট্রাকের ধাক্কায় পনেরো পুলিশ আহত। লালমনিরহাটে ড্রাম ট্রাকের ধাক্কায় এসআই ও এএসআই সহ পনেরো জন পুলিশ সদস্য আহত হয়েছেন। সোমবার সাতই এপ্রিল সকাল সাড়ে ছয়টার দিকে সদর উপজেলার হাড়িভাঙ্গা মাজার এলাকায় এ ঘটনা ঘটে। এ ঘটনায় ট্রাক চালক সোহনকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ জানায়, লালমনিরহাট পুলিশ লাইন্স থেকে পুলিশের একটি ট্রাক পনেরো জন সদস্য নিয়ে সিন্দুরমতি মেলার উদ্দেশ্যে রওনা দেয়। পথে হাড়িভাঙ্গা মাজার এলাকায় বিপরীত দিক থেকে আসা একটি দ্রুতগতির ড্রাম ট্রাক তাদের বাহনটিকে সজোরে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলে পনেরো জন পুলিশ সদস্য আহত হন। তাদের মধ্যে গুরুতর আহত ছয়জনকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং বাকি নয় জনকে লালমনিরহাট সদর হাসপাতালে পাঠানো হয়। রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি সদস্যরা হলেন S I Rafiqul Islam, A S I Mahesh Chandra, constable Saiful Islam, constable Mozammel Hossain, constable Sajib Mia ও কনস্টেবল মানিক। লালমনিরহাট সদর হাসপাতালে ভর্তি আছেন কনস্টেবল নয়ন জাফর, কনস্টেবল শাহাদত লুৎফার, ইলিয়াস ও মোস্তফা। এছাড়া এসআই আবু বকর, নায়েক রাহিনুল ও নায়েক সাকাউত প্রাথমিক চিকিৎসা নিয়েছেন। বিষয়টি নিশ্চিত করেছেন লালমনিরহাট সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নুরুন্নবী। তিনি জানান, এ ঘটনায় ড্রাম ট্রাক চালক সোহানকে আটক করা হয়েছে। ঘটনাটি তদন্ত করে পরবর্তী আইনগত ব্যবস্থা নেওয়া হবে। বগুড়ায় সাংবাদিক সহ তিনজনকে মারপিটের ঘটনায় গ্রেপ্তার ছয়। বগুড়ায় একজন সাংবাদিক সহ তিন ব্যক্তিকে মারধর ও লাঞ্ছনার ঘটনায় জেলা গোয়েন্দা শাখা ডিবি বগুড়ায় বিশেষ অভিযানে ছয়জনকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃতদের কাছ থেকে দুটি বার্মিজ চাকু, দুটি মোটরসাইকেল ও তিনটি মোবাইল ফোন উদ্ধার করা হয়েছে। সোমবার বেলা সাড়ে বারোটায় জেলা পুলিশের পক্ষ থেকে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। গত ছয়ই এপ্রিল বগুড়া শহর জেলখানা মোড় এলাকায় ফ্রেশ জুস বার এর সামনে সাংবাদিক খোরশেদ আলম, সাংবাদিক আসাফুদ্দৌলা নয়ন ও তৌফিকুল ইসলাম নয়নের একজনকে মারধর ও লাঞ্ছিত করে একদল সন্ত্রাসী। এ ঘটনার পরপরই বগুড়া জেলা police super Mohammad Zedan Al Musa P P M এর সার্বিক নির্দেশনা ও ডিবি বগুড়ায় অফিসার্স ইনচার্জ মোহাম্মদ ইকবাল বাহার এর নেতৃত্বে একটি চৌকস দল তথ্য প্রযুক্তি ও গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অভিযানে নামে। পুলিশ জানায়, রাকিবুল ইসলাম রাকিবের বিরুদ্ধে পূর্বে একটি হত্যা মামলা ও একটি মাদক মামলা রয়েছে। হাবিবুর রহমান রাকিবের বিরুদ্ধে অস্ত্র ডাকাতির প্রস্তুতি, হত্যা চেষ্টা ও মাদকসহ মোট ছয়টি মামলা রয়েছে, যা বর্তমানে বিজ্ঞ আদালতে বিচারাধীন। গ্রেপ্তারকৃতদের কয়েকজন নিষিদ্ধ ছাত্রলীগ নেতাদের সহযোগী সন্ত্রাসী হিসেবে কাজ করতে বলে স্থানীয় লোকজন নিশ্চিত করেছে। আটককৃতদের বিরুদ্ধে শাহজাহানপুর থানায় অস্ত্র আইনে একটি মামলা দায়ের করা হয়েছে এবং মারধরের ঘটনায় বগুড়া সদর থানায় আইনগত কার্যক্রম প্রক্রিয়াধীন। এছাড়া পলাতক অন্যান্য অভিযুক্তদের গ্রেপ্তারে অভিযান অব্যাহত রয়েছে বলে জানিয়েছে পুলিশ সূত্র। মার্কিন দূতাবাসের সামনে বিক্ষোভ, কঠোর নিরাপত্তায় আইন শৃঙ্খলা বাহিনী। গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে বিক্ষোভকে কেন্দ্র করে ঢাকার মার্কিন দূতাবাসের সামনে আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছে। সেই সঙ্গে যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে দূতাবাস ঘিরে কয়েক স্তরে নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। জানা গেছে, সোমবার সাতই এপ্রিল অবরুদ্ধ গাজায় দখলদার ইসরায়েলি বাহিনীর আগ্রাসনের প্রতিবাদে পাশাপাশি ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে দেশজুড়ে বিক্ষোভ মিছিল ও ক্লাস পরীক্ষা বর্জনের কর্মসূচি পালিত হচ্ছে। এর অংশ হিসেবে বেলা সাড়ে এগারোটার দিকে গুলশানের মার্কিন দূতাবাস এলাকায় একদল তরুণ মিছিল বের করে। পরে মিছিল নিয়ে তারা মার্কিন দূতাবাসের সামনে মহাসড়কে অবস্থান নেন। ওই সময় সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। তবে পরিস্থিতি নিয়ন্ত্রণে সরেজমিনে পুলিশ সদস্যদের মিছিলের সামনে থাকতে দেখা গেছে। ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপি গুলশান বিভাগের উপ পুলিশ কমিশনার ডিসি মোহাম্মদ তারেক মাহমুদ মার্কিন দূতাবাসের সামনে আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েনের বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, আমেরিকান এম্বাসি ঘিরে কয়েক স্তরে নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। কোনো রকম শঙ্কা না থাকলেও সতর্ক অবস্থায় রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। গাজায় হামলার প্রতিবাদে জাবিতে ক্লাস পরীক্ষা বন্ধ। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি বাহিনীর নৃশংস হামলার প্রতিবাদে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জাবি সোমবার ক্লাস ও পরীক্ষা স্থগিত করেছে। পাশাপাশি সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত তিন ঘন্টার প্রতীকী কর্মবিরতি পালন করছে বিশ্ববিদ্যালয়ের সব প্রশাসনিক দপ্তর। রোববার রাত সাড়ে এগারোটার দিকে বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দপ্তর থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, বিশ্বজুড়ে শিক্ষার্থীদের উদ্যোগে আয়োজিত the world stops for Gaza কর্মসূচির সঙ্গে সংহতি জানিয়ে জাবি এ সিদ্ধান্ত নিয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, গাজায় দখলদার ইসরায়েলি বাহিনীর বর্বর গণহত্যা ও চলমান মানবিক বিপর্যয়ের বিরুদ্ধে বিশ্বব্যাপী যে প্রতিবাদ সংহতি হচ্ছে তা অংশ হিসেবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সংহতি জানিয়েছে। এ কর্মসূচির অংশ হিসেবে সোমবার দিনব্যাপী শিক্ষা কার্যক্রম স্থগিত এবং প্রশাসনিক দপ্তরে আংশিক বন্ধ ঘোষণা করা হয়েছে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই সিদ্ধান্তকে মানবিক ও নৈতিক দায়বদ্ধতা হিসেবে ব্যাখ্যা করেছে।
বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা একযোগে ক্লাস ও পরীক্ষা বর্জন কর্মসূচির মাধ্যমে গাজায় চলমান হত্যাযজ্ঞের বিরুদ্ধে দৃশ্যমান প্রতিবাদ জানাচ্ছেন। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া এই আন্দোলনে গ্লোবাল স্টুডেন্টস ফর গাজা ব্যানারে একাধিক দেশের শিক্ষার্থীরা অংশ নিচ্ছেন। তারাই তারই অংশ হিসেবে বাংলাদেশের অন্যতম প্রধান আবাসিক বিশ্ববিদ্যালয় জাবিও আজ থেমে গেছে গাজার জন্য। বিশ্ববিদ্যালয়ের একাধিক শিক্ষার্থী জানান, আমরা আজ শুধু শিক্ষা প্রতিষ্ঠানে নয়, মনেও শোক পালন করছি। এই মুহূর্তে চুপ থাকা অন্যায়কে প্রশ্রয় প্রশ্রয় দেওয়ার সামিল। বিশ্বের বিবেকবান মানুষ যখন গাজার শিশু, নারী ও নিরীহ মানুষের হত্যার বিরুদ্ধে সরব, তখন জাবির এই প্রতিবাদ প্রমাণ করবে মানবতা সবসময় সীমান্তের ঊর্ধ্বে। আজ ক্লাস পরীক্ষা স্থগিতের মধ্য দিয়ে বাংলাদেশের শিক্ষার্থীরা জানিয়ে দিল, গাজা এক নয়, পৃথিবী দেখছে এবং প্রতিবাদ করছে।